দুইটা সমস্যা বিশেষ করে এখন আমি বলবো, যাতে করে মিডিয়ার মাধ্যমে এটা সরকার পর্যন্ত পৌঁছায়। এমনি তো আমার কথা সবাই শুনে প্রায়, এটার জন্য একবার জায়গা পর্যন্ত যায় কথাটা, এই জন্য বলতেছি। যেহেতু আমার মাদ্রাসায় এই কারেন্ট নাই, এমনি বিপদে আছি, এরপরে এই সময় মাত্র মাগরিবের নামাজ শেষ হয়েছে, এই সময় একজন ছিনতাইকারী ধরছে এবং মাদ্রাসা ফান্ডের অনেক টাকা নিয়ে গেছে। তো এই বাংলাদেশের এই অবস্থা এই মুহূর্তে দুইটা বিষয় বড়ই মারাত্মক সমস্যা। এক হলো হাফেজ নাজমুল সাকিব ভাই আসতেছেন, প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম রাস্তায়। এই জ্যামের সমস্যাটা সমাধান করা দরকার, সমাধান হওয়া দরকার। দ্বিতীয় সমস্যা হচ্ছে এই ছিনতাইকারী। দেশ যদিও স্বাধীন হয়েছে, ছিনতাইকারী চাঁদাবাজ বেড়ে গেছে অনেক। আগে তো এক দলের লোক ছিল ছিনতাইকারী, এখন বিভিন্ন দলের থেকেও ছিনতাইকারী বেরোচ্ছে এবং রাস্তাঘাটে একবারে থার্ড ক্লাস ছিনতাইকারী যেগুলা, মোবাইল, সি, এরপরে মেমোরি কার্ড, এরপরে দুই টাকা পাঁচ টাকার ছিনতাইকারী যেগুলো, এরা খুব ছিনতাইকারী করতেছে, ছিনতাই করতেছে। এই জন্য আমরা খুবই বিপদে আছি। কয়েকদিন আগে একজনের কাছ থেকে হাজার হাজার টাকা নিয়ে গেছে। আমার এক পরিচিত এক হাসপাতালের কাছ হাসপাতালের এক লোকের কাছ থেকে আইফোন চাচ্ছে, বিভিন্ন জিনিস চাচ্ছে। তো ছিনতাইকারী দেশে খুব বেড়ে গেছে। আমরা দোয়া করছি আল্লাহ যেন এই ছিনতাইকারীদের হাত থেকে বাংলাদেশকে হেফাজত করে। সবাই জোরে বলে আমিন। আরেকটা হচ্ছে যে এই ছিনতাইকারীকে দমন তো আর আমি এক আপনি একলা করতে পারবো না। এই ছিনতাইকারীকে দমন করার জন্য বাংলাদেশের জায়গায় জায়গায় প্রতিবাদ গড়ে তুলতে হবে এবং বাংলাদেশ সরকার, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেবকে এটার জন্য কঠিন ভূমিকা পালন করতে হবে। তা না হলে বাংলাদেশের মানুষের সামনে আরও বড় বড় বিপদ আছে। একটা হলো সব কথা বলতে পারতেছি, এটা একটা স্বাধীনতা, স্বাধীনভাবে চলতে পারতেছি, ঠিক আছে, কিন্তু এক জায়গায় গেলাম, যাওয়ার পরে একটা প্যাট একটা ফার মারলো, ওয়াজ করতে যাচ্ছে, আমরা রাত বিরাতে ওয়াজ করি, এটা তো আমাদের সমস্যা আরও বেশি, সাধারণ মানুষের সমস্যা যা, যা বেশি। এখানে আলেমরা প্রায় সবাই রাতের গভীরে ওয়াজ করেন। এই যে সেপ্টেম্বর অক্টোবর এই এই মাস থেকে মাহফিল শুরু হচ্ছে, একবার রমজান পর্যন্ত দিনে চারটা পাঁচটা করে প্রোগ্রাম। তো এই আসরের পর থেকে প্রোগ্রাম শুরু হলে রাতে রাত বারোটা একটা দুটা পর্যন্ত প্রোগ্রাম। আসার সময় কিন্তু প্রায় সময় ডাকাতির কবলে আমাদের পড়তে হয়। তো এই জন্য দেশের এই পরিস্থিতির জন্য আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন এবং সাথে সাথে আল্লাহ তাআলা যেন আমাদেরকে বাংলাদেশের সমস্ত বিপদ থেকে বাংলাদেশের সমস্ত মানুষের জন্য হেফাজত করেন, আমিন। এবং বিশেষ করে সরকার যেন এর একটা ভূমিকা রাখে এবং এই ব্যাপারে যেন কথা বলে, এই ব্যাপারে যেন আইন শৃঙ্খলা বাহিনী যেন মোতায়েন করে এবং এই ব্যাপারে যেন আরও কথা বলে এবং এই ব্যাপারটা দেখার জন্য অনুরোধ করবো আমরা।